তো ইলেক্ট্রো হোমিওপ্যাথি কি করে? এই যে অসামঞ্জস্য, এটা কি করে? সামঞ্জস্য অবস্থায় নিয়ে আসে, ভারসাম্য অবস্থায় নিয়ে এসে মানব শরীরকে সুস্থ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি doctor Mohammad Abdur Rahim, electro homeopathy practitioner. Electro homeopathy সম্পর্কে আজ ইনশাআল্লাহ আপনাদেরকে একটু ধারণা দিব। ইলেক্ট্রো হোমিওপ্যাথি এটি বর্তমানে ভারতে একটি প্রসার লাভ করেছে এবং সম্মানের সাথে মানুষের সেবা দিয়ে যাচ্ছে। এই ইলেক্ট্রো হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি আমাদের আমাদের দেশেও শুরু হয়েছে। আমাদের দেশে অনেকেই এই চিকিৎসা পদ্ধতি নিয়ে এসেছেন, তার মধ্যে অন্যতম হলেন ডাক্তার এস কে পাপন। আমি হলাম ডাক্তার এস কে পাপন স্যারের একজন ছাত্র। তো আজ ইনশাআল্লাহ আমি ইলেক্ট্রো হোমিওপ্যাথি সম্পর্কে সংক্ষেপে একটু ধারণা দেব আপনাদেরকে। ইলেক্ট্রো হোমিওপ্যাথি এটি আবিষ্কার করেন doctor Count Caesar Mattei. Doctor Count Caesar Mattei আঠারোশো পঁয়ষট্টি সালে হোমিও ইলেক্ট্রো হোমিওপ্যাথি আবিষ্কার করেন। ইলেক্ট্রো হোমিওপ্যাথিতে টোটাল আপনার আটত্রিশটি মেডিসিন আছে, মাত্র আটত্রিশটি মেডিসিন নিয়ে এই চিকিৎসা পদ্ধতি। ইলেক্ট্রো হোমিওপ্যাথির মূলনীতিটা কি? ইলেক্ট্রো হোমিওপ্যাথির মূলনীতি হচ্ছে যে মানব শরীরে সৃষ্ট অসামঞ্জস্যকে সামঞ্জস্য অবস্থায় বা ভারসাম্য অবস্থায় ফিরিয়ে এনে মানব শরীরকে রোগমুক্ত করাই হচ্ছে ইলেক্ট্রো হোমিওপ্যাথির মূল নীতি। আমাদের শরীরে দুই ধরনের রস থাকে, একটি হচ্ছে রক্ত, আরেকটি হচ্ছে লিমফেটিক ফ্লুইড বা এনজাইম। এই রক্ত এবং রস আমাদের শরীরকে সুস্থ রাখে। তো এই যে দুই ধরনের যে তরল পদার্থ রয়েছে, যতক্ষণ পর্যন্ত এই রক্ত এবং রস এদের মাঝে ভারসাম্য ঠিক থাকে ততক্ষণ পর্যন্ত কি আমাদের শরীরে কোনো রোগ প্রকাশ পায় না। যখনই আমাদের শরীরে এই রক্ত এবং রসের মাঝে ভারসাম্য নষ্ট হয়ে যায়, ব্যালেন্স নষ্ট হয়ে যায়, তখনই কি আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ প্রকাশ পায়, যেমন ঠান্ডা, কাশি, জ্বর, এ ধরনের আরো অনেক ধরনের যে রোগগুলো আমাদের রয়েছে এগুলো প্রকাশ পায়। তো ইলেক্ট্রো হোমিওপ্যাথি কি করে? এই যে অসামঞ্জস্য, এটা কি করে? সামঞ্জস্য অবস্থায় নিয়ে আসে, ভারসাম্য অবস্থায় নিয়ে এসে মানব শরীরকে সুস্থ করে।
আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইলেক্ট্রো হোমিওপ্যাথি এটি একদম মানে সম্পূর্ণ নিরাপদ, আর এর মধ্যে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। কারণ হলো যে এই মেডিসিনগুলো সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং সমস্ত ঔষধ বিভিন্ন গাছ, লতা পাতা অর্থাৎ উদ্ভিদ থেকে নেওয়া হয়েছে, আর এর শক্তিকরণটাও স্বাভাবিক, যার কারণে পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তো আগেই বলেছিলাম যে ইলেক্ট্রো হোমিওপ্যাথি একটি সম্পূর্ণ নিরাপদ চিকিৎসা পদ্ধতি। ইলেক্ট্রো হোমিওপ্যাথির টোটাল আটত্রিশটি মেডিসিন রয়েছে। ইলেক্ট্রো হোমিওপ্যাথিকে আমাদের শ্রদ্ধেয় sir doctor S K Papon উনি নাম দিয়েছেন ইলেকট্রো ন্যাচারোপ্যাথি। তো আমাদের দেশে এটাকে ইলেকট্রো ন্যাচারোপ্যাথি হিসেবেই তিনি পরিচিত লাভ করার চেষ্টা করতেছেন। আর ইন্ডিয়াতে এটাকে ইলেকট্রো হোমিওপ্যাথি বলা হয়। আপনারা চাইলে অনলাইনে সার্চ দিয়েও ইলেকট্রো হোমিওপ্যাথি সম্পর্কে ধারণা নিতে পারেন। তো ইনশাআল্লাহ এই হলো মোটামুটি ইলেকট্রো হোমিওপ্যাথির মানে শর্ট একটি পরিচয়। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ইলেকট্রো হোমিওপ্যাথি সম্পর্কে আরো বিস্তারিত জানবো এবং এই আটত্রিশটি মেডিসিন বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।